বিশ্বকাপ বাছাই পর্বে এখনও পর্যন্ত তিন কোচের অধীনে খেলেছে ব্রাজিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, সবাই হয়েছে ব্যর্থ। দরিভাল বিদায়ের পর নতুন কোচ খুঁজছে সেলেসাওরা, আর এবার নতুন কোচের অধীনে মাঠে নামবে ব্রাজিল। নতুন কোচের অধীনে ব্রাজিল দলে ফিরবে নেইমার জুনিয়র। তার এবার ফিরাই হতে পারে ব্রাজিলের ভাগ্যবদল। বার্সার হয়ে দুর্দান্ত ফর্মে আছেন রাফিনহা, সাথে নতুন কোচের অধীনে জ্বলে উঠতে পারেন ভিনিসিয়াস জুনিয়রও। নাম্বার টেন হিসাবে আবারও মাঠে নামছে নেইমার, তাদের সাথে চমক হিসাবে থাকবে অ্যান্থনি। চওড়া মূল্যে ম্যানচেস্টার ইউনাইটেডে গেলেও নিজেকে খুঁজে পেয়েছেন রিয়াল বেতিসে। এবার ফর্মে থাকা সত্ত্বেও বাউন্ন সদস্যের স্কোয়াডে ডাক পেয়েছিলেন, তবে একাদশে তাকে ডাকা হয়নি। নাম্বার নাইন পজিশনে নিজেদের প্রমাণ করেছেন ইগোর জেসুস ও ম্যাতিয়াস কুনা, তাই তাদের দিকেও আলাদা নজর থাকবে সবার। কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে মিডফিল্ড পজিশনে, কারণ মিডফিল্ডের দুর্বলতা স্পষ্ট। তাই মিডফিল্ডের দুর্বলতা কাটাতে এবার ক্যাসেমিরোর উপর ভরসা রাখছে সবাই, কারণ ক্যাসেমিরোর বিকল্প আর কেউ নেই। লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে রাফিনহা, অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে নেইমারদের সাথে মাঝমাঠের কাণ্ডারি ক্যাসেমিরো। এই পাঁচজন নিয়ে ইকুয়েডরের উপর তাণ্ডব চালাবে সেলেসাওরা। যদিও ইকুয়েডরের ফিজিক্যাল খেলা ব্রাজিলের জন্য কঠিন হবে, তবে বিশ্বের সেরা অ্যাটাকিং লাইন আপের কাছে টিকতে পারবে না ইকুয়েডর। যুক্তরাষ্ট্রের টিকিট কাটতে হলে আর দুই ম্যাচ জিততে হবে ব্রাজিলকে। নেইমারের প্রত্যাবর্তন ও নতুন কোচের মিশনে বদলে যাবে ব্রাজিল।